এখন আমরা আছি শিলিগুড়ির বেঙ্গল সাফারিতে, যেটার অ্যাকচুয়াল অবস্থান হচ্ছে শালুগাড়া সেবক রোড। এই ওয়াইল্ড লাইফ পার্কটি সকাল 9টায় খোলে আর বিকাল 5টার দিকে বন্ধ করে। সপ্তাহে 6 দিন খোলা থাকে, শুধু সোমবার বন্ধ থাকে।
চলো, এই 5টা বাজতে যাচ্ছে, চলো, আর কেউ দেরি করবে না, 5টা বাজতে যাচ্ছে। চা খাওয়া হলে তাড়াতাড়ি আসো। তোমরা কি এখন অর্ডার করলে? ওখানেই তো বলা হলো যে 5টা বাজলে বেরিয়ে যাবে। খাবো, কিন্তু তোমাদের খাওয়া হলে দেরি করবে না, সঙ্গে সঙ্গে বাইরে, ঠিক আছে? যাও যাও যাও।
দিন শেষে মন খারাপ করে বাড়ি ফিরতে হচ্ছে।
আমার মন খারাপ কিসের? চলো, আর কেউ আছে ওদিকে? আমি বারবার বলেছিলাম যে 5টা বাজলে সবাই এখানে আসবে।
হুম স্যার, দারুণ।
তাহলে আর কেউ নেই, চলো।
ওদিকটা বুঝতে পারিনি অত কিছু, পরে শুনি হ্যাঁ ওদিকটা অনেক কিছু ছিল, ওদিকটা মিস হয়ে গেছে আমাদের।
পরে আবার আসতে হবে, চলো। এগুলোতে ছবি টবি তোলো নি এগুলোতে?
না না না, এগুলো কোনো কিছু নেই।
তোলা হয়েছে কয়েকটা।
আর ওই যে বাচ্চাদের খেলার জায়গাগুলোতে। হ্যাঁ চলার মানিক স্যার, সজল স্যার, এই উপরে কে আছে? হ্যাঁ আস, উপরে কে আছে আসতে বলো তো। তোমাদের 5টার টাইম বলা হয়েছিল না, কি করছো ওখানে? আসো নামো। আর কে ওদিকে নাই? নামো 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 নামো। এখানে বাচ্চাদের প্লেগ্রাউন্ডের একটা খুব সুন্দর ব্যবস্থাও আছে।
সুন্দর। আমরা বেঙ্গল সাফারিতে আজকে ট্যুর করতে আসছি, দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে আজকে।
চলেন। হ্যাঁ তোমরা এ হচ্ছে বেঙ্গল সাফারি। এখন আমরা সবাই বাইরে বেরোবো। বাসে গিয়ে ওঠো, বাসে গিয়ে ওঠো, যাও বাসে গিয়ে ওঠো।
একদম বাইরে বাইরে।
এখন আমরা বেরোলাম বেঙ্গল সাফারি থেকে, সবাই যাচ্ছে। বেঙ্গল সাফারি ঢুকতেই তোমরা এই বোর্ডগুলো দেখতে পাবে, এটাই হচ্ছে এক্সিট গেট।